প্রচুর লোক।
এটা মেলা হচ্ছে আমাদের ছশো উনত্রিশ বছর এবার হবে রথের মেলা। হ্যাঁ, আমরা রথের মেলা রথ টান টানা টানতে দেবে কথা বলছেন পুলিশ প্রশাসন, কিন্তু রথের মেলা করতে দেবে না। আমরা রথের মেলা করতে চাই, হ্যাঁ, এবং দীর্ঘদিন ধরে হয়ে আসছে, যেন এটা হয়, সেটা আপনাদের কাছে জানাচ্ছি।
এ যেন পুলিশের গা জোয়ারি, কোনো কারণ নেই, তবু ছশো উনত্রিশ বছরের পুরানো Rathyatra উৎসবের অনুমতি দিচ্ছে না পুলিশ। যা ঘিরে শুরু হয়েছে বিতর্ক। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘাতে জগন্নাথ দেবের মন্দির স্থাপন করেছেন। Rathyatra উপলক্ষে সেজে উঠেছে দীঘা। সেই একই রাজ্যে অবস্থিত মালদা জেলার কালিয়াচকের ছশো উনত্রিশ বছরের পুরনো ঐতিহ্য জালালপুর Rathyatra উৎসব আজ অনিশ্চিত ভবিষ্যতের মুখে। আর এই নিয়ে তৃণমূল কংগ্রেস ও বিজেপির রাজনৈতিক তরজা শুরু জেলা জুড়ে। সম্প্রীতি মিলন ক্ষেত্র এই কালিয়াচকের জালালপুর Rathyatra উৎসব। বেনীমাধবের পঞ্জিকাতে উল্লেখ রয়েছে এই রথযাত্রার। এই উৎসব নিজস্ব দেবোত্তর জমিতে হয়, কিন্তু এই বছর এই উৎসব পালনের অনুমতি দিতে নাকচ পুলিশ। এই Rathyatra উৎসব কমিটির সম্পাদক গৌতম মণ্ডল জানান, Rathyatra উৎসব নয় দিন ধরে চলে, কয়েক লক্ষ মানুষের সমাগম হয় এখানে, কিন্তু পুলিশ অনুমতি দিচ্ছে না। তাই বিষয়টি নিয়ে জেলা প্রশাসন জেলা পুলিশের কাছে দ্বারস্থ হয়েছে, কিন্তু এখনো অনুমতি পায়নি। রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও জানানো হয়েছে, তবে উত্তর পায়নি। ফলে দুশ্চিন্তায় আছি। জমি মাফিয়াদের সাথে যোগসাজশ করে পুলিশ এই উৎসব বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করেছে। তার অভিযোগ, এই উৎসব বন্ধ হয়ে গেলে দেবোত্তর জমি দখল করে জমি মাফিয়ারা প্লট তৈরি করবে, পরবর্তীতে বিক্রি করবে। আর তাই অনুমতিতে না পুলিশের আর ঐতিহ্যবাহী এই মেলার অনুমতি দিতে অস্বীকার করছে কালিয়াচক থানার পুলিশ। যদিও উৎসব কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, পুলিশের অনুমতি না পেলে আদালতে দ্বারস্থ হবেন তারা, পাশাপাশি আন্দোলনও করবেন। পুলিশের এহেন সিদ্ধান্তে তীব্র ভাষায় তৃণমূল ও বিজেপি একে অপরকে আক্রমণ করতে করেছেন মালদা দক্ষিণ বিজেপির সাংগঠনিক সভাপতি অজয় গাঙ্গুলি। তিনি বলেন, পুলিশ শাসক দলের তাবেদারি করছে। তার দাবি যে দেবোত্তর জমির উপর এই Rathyatra উৎসবটি হয় তা দখল করতে জমি মাফিয়াদের সাহায্য করতে পুলিশ অনুমতিতে নাকচ করছে। অপরদিকে তৃণমূল কংগ্রেস নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী দাবি করেছেন, এই উৎসব হলে এলাকায় আইন শৃঙ্খলার অবনতি হতে পারে, এমনই মনে করছে পুলিশ, তাই অনুমতি দেয়নি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
বসবাস করেন, এই মেলা দেখছেন, কিরকম মেলা হতো?
হ্যাঁ, মেলা তোমার ভালো মতনই হতো, আমার বাপ দাদা নেই আমরা দেখা।
কি কি হতো মেলাতে?
মেলাতে সব রকমই হতো, ধরেন যে গান, সার্কেস মার্কেস যত রহে সবই হয়েছে।
স্যার কোথায় কোথা থেকে মানুষ আসতো এখানে?
বহু দূর থেকে আসতো।
সব ধর্মের লোক আসতো?
হ্যাঁ, সব ধর্মেরই।
ভালো লাগতো মেলা হলে?
হ্যাঁ ভালো। তোমার ই লেগে হাটও লেগেছে এখানে, মানে ধান বিক্রি করে হে, সবই বিক্রি করে মেলাতে এখানে।
এখন মেলা বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, তা আপনি কি চান এই এলাকাবাসী হিসাবে?
এখানে এখানে ধরেন যে ওদের কি আছে না আছে এটা তো আমি আর বলতে পারছি না।
মেলা হোক কি আপনি?
মেলা হলে তো আর ধরে ভালোই হবে।
কত মানুষ এটা অংশগ্রহণ করে তারা দেখবে।
এখানে প্রধান কি প্রায় তিরিশ চল্লিশ হাজার লোক এখানে অনুষ্ঠানে আসে এবং দূর দূর থেকে আসে, আপনার এদিকে গোটা মালদা ডিস্ট্রিক্টের, এবং আপনার গতবার যেমন আপনার এসেছিল জঙ্গিপুর থেকে এসেছিলেন, হ্যাঁ, এটাকে পুলিশের সঙ্গে তুলনা করে গেছেন।
ব- বলছি, এই মেলাটা না হয় গ্রামবাসী তো মন খারাপ, আপনার কোথায় কোথায় জানিয়েছেন গোটা বিষয়টা মেলা করার জন্য?
আমরা এই বিষয়টা এই বিষয়টা আমরা ডিএমকে জানিয়েছি, আপনার বিডিওকে জানিয়েছি, আইসিকে জানিয়েছি।
রথের যে মেলা বা রথের যে উৎসব, সেটা বন্ধ কারা করছে?
এটা আপনার আমরা তো বলবো প্রশাসন করছে, প্রশাসনের কাছে আমরা, প্রশাসন তো কিছু বলছেন, প্রশাসন বলছে আপনাদের মেলা করতে দেওয়া হবে না, এই কথাটাই বলছেন, আর তো কোনো কিছু বলছেন না।
এই মেলা যদি না হয় তাহলে উৎসব কি হবে?
না, উৎসব মেলা না হলে উৎসব কী করে হবে? আপনার উৎসবটা টলে উৎসবটা তো বন্ধ হয়ে যাবে।
এটা কার উদ্দেশ্য? কাকে সন্তুষ্ট করার জন্য প্রশাসন এই কাজটা করে? আপনাদের কি মনে হয়?
আমাদের মনে হচ্ছে কি যে মানে আমাদের কয়েকজন মিলে এখানে ওদের নিজের স্বার্থের জন্য যারা নড়াচড়া করছে আর কি, এটাকে আত্মসাৎ করবো বলে তাদের উদ্দেশ্যে করছে।
হচ্ছে না, না মেলা করতে দেওয়া হচ্ছে না। পুলিশের একাংশ এবং শাসক দলের একাংশ যোগসাজশে ছশো বছরেরও বেশি পুরাতন মেলা, ধর্মমত নির্বিশেষে হিন্দু মুসলমান সবাই এই মেলায় সামিল হতো, এটা ইতিহাসের বইয়ে আছে। সেই জন্য হচ্ছে না যেটা আপনারা বলছেন সেটা না, করতে দেওয়া হচ্ছে না। পশ্চিমবঙ্গের যে সমস্ত সংস্কৃতি মানুষ তুলে ধরার মধ্যে অন্যতম, তার মধ্যে রথের মেলা একটা অন্যতম এবং মালদার ঐতিহ্যপূর্ণ যে সমস্ত রথের মেলা আছে তার মধ্যে এটা সবচেয়ে পুরাতন। সেই জন্য এর আগে সমস্ত ধর্মের মানুষ এই রথের মেলাকে কেন্দ্র করে সেখানে পনেরো দিন দশ দিনের মেলা করত। পুলিশ প্রশাসন এবং শাসক দলের একাংশ এটা এর আগের বছর এবং তার আগের বছর থেকে করতে দিচ্ছে না। এবং আমাদের যেটা সন্দেহ হচ্ছে, এই রথের মেলাকে কেন্দ্র করে সেই এলাকায় যে ফাঁকা জমিটা আছে এইটাও নিজেদের দখলে রাখার জন্য গোটা পশ্চিমবঙ্গের সঙ্গে মালদাতেও যে জমি মাফিয়া রাজ কাজ করছে এবং প্রশাসন ও পুলিশ যে সক্রিয়ভাবে এই জমি মাফিয়া রাজদের সঙ্গে আছে, সেটার একটা উদাহরণ হলো জালালপুরের রথের মেলা। আমরা অবিলম্বে চাই পুলিশ প্রশাসন যেটা ভাবছেন, জেলা প্রশাসন যেটা ভাবছেন সেটা পরিবর্তন করুন, না হলে এলাকার গ্রামবাসী, এলাকার ধর্মমত নির্বিশেষে মানুষ যখন এটা নিয়ে রাস্তায় নামবে, আমরা কিন্তু ভারতীয় জনতা পার্টি তাদের পাশে একশো শতাংশ থাকব।
রথের মেলা যেটা প্রায় দু বছর ধরে বন্ধ হয়ে রয়েছে, বিজেপি অভিযোগ করছে যে ল্যান্ড মাফিয়াদের সন্তুষ্ট করার জন্য কালিয়াচক থানার পুলিশ এই মেলা করতে দিচ্ছে না। পাশাপাশি মেলা করার দাবিতে গ্রামবাসীরা হচ্ছে মুখ্যমন্ত্রী এবং জেলা শাসকের দ্বারস্থ হয়েছেন। কি বলবেন?
আমি এটুকু বলতে পারি, ওখানে ল্যান্ড মাফিয়া টাইপের ব্যাপার নেই, কিন্তু ওখানে সম্প্রীতি রক্ষা করতে পুলিশও সচেতন, গ্রামের লোকরাও সচেতন। হয়তো কোনো একটা কোনো ঘটনা পেয়েছে, এই জন্য পুলিশ এটা বলছেন। আশা করবো এই জট খুলে যাবে।